যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আজ বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রে president ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন। ukraine এ যুদ্ধবিরতি কার্যকর করতে যুক্তরাষ্ট্রকে রক্ষা কবচ হিসেবে কাজ করার অনুরোধ জানাবেন তিনি। স্টারমারের মতে এছাড়া অন্য কোনো উপায় নেই যা russia র president ভ্লাদিমির পুতিনকে নতুন করে হামলা থেকে বিরত রাখতে পারে। ফ্রান্সের president ইমানুয়েল ম্যাখো যুক্তরাষ্ট্র সফরের পর স্টারমার ওয়াশিংটনে পৌঁছান। ইউরোপের আশঙ্কা, পুতিনের সঙ্গে আলোচনার পর ট্রাম্প ukraine এর প্রতি মার্কিন সমর্থন কমিয়ে দিতে পারেন। ইউরোপের দেশগুলো শান্তিরক্ষা বাহিনী পাঠানোর পরিকল্পনা করছে, তবে বিনিময়ে তারা যুক্তরাষ্ট্রের কাছে নিরাপত্তার নিশ্চয়তা চাইছে। ওভাল অফিসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে স্টারমার ukraine ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ইউরোপের মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করবেন। তিনি যৌথ সংবাদ সম্মেলনেও অংশ নেবেন। ইউরোপ যুক্তরাষ্ট্রের কাছ থেকে সামরিক সরঞ্জাম ও গোয়েন্দা সহায়তা চাইছে, যাতে যুদ্ধবিরতি কার্যকরভাবে পর্যবেক্ষণ করা যায়। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।